প্রাচীনকালে দ্বারকাপুরে এক দরিদ্র ব্রাহ্মণ বাস করতেন। তার নাম ছিল সুদামা। তিনি ছিলেন অত্যন্ত ধার্মিক ও কৃষ্ণ ভক্ত, কিন্তু তার দারিদ্র্য ছিল চরম পর্যায়ের। সংসারে স্ত্রী পুত্রের অনাহারে দিন কাটত, তবুও তিনি কখনো ভগবানের প্রতি বিশ্বাস হারায়নি। একদিন তার স্ত্রী বলল, প্রাণনাথ, তোমার শৈশবের বন্ধু শ্রীকৃষ্ণ এখন দ্বারকাধীশ। যদি তুমি তার কাছে যাও, তিনি নিশ্চয়ই সাহায্য করবেন। প্রথমে সুদামা যেতে চাননি, কিন্তু স্ত্রীর অনুরোধে রাজি হলেন। যাওয়ার সময় তিনি কৃষ্ণকে উপহার দেওয়ার জন্য হাতে এক মুঠো চিড়ে নিলেন। সুদামা দ্বারকায় পৌঁছলেই কৃষ্ণ দূর থেকে তাকে দেখে ছুটে এলেন। নিজের রাজরূপ ভুলে তিনি দরিদ্র ব্রাহ্মণকে জড়িয়ে ধরলেন, সস্নেহে তার চরণ ধুয়ে দিলেন এবং নিজে হাতে আহার পরিবেশন করলেন। সুদামা লজ্জায় কৃষ্ণকে কিছু চাইতে পারলেন না। বিদায় নেওয়ার সময় তিনি শুধু চিড়ের পুঁটলিটা কৃষ্ণকে দিলেন। কৃষ্ণ স্নেহভরে তা গ্রহণ করলেন এবং অত্যন্ত আনন্দের সাথে খেলেন। ফিরে আসার পথে সুদামা ভাবলেন, আমি কিছুই চাইলাম না, তাহলে আমার দারিদ্র্য কিভাবে দূর হবে? কিন্তু যখন তিনি নিজের গ্রামে পৌঁছলেন, তখন বিস্মিত হয়ে দেখলেন তার ভাঙা কুটিরের জায়গায় দাঁড়িয়ে আছে এক সুবিশাল সোনার প্রাসাদ। তার স্ত্রী ও সন্তানেরা সুসজ্জিত পোশাকে দাঁড়িয়ে আছে। সব দারিদ্র কষ্ট যেন এক মুহূর্তে বিলীন হয়ে গেছে। তিনি বুঝতে পারলেন ভগবান কৃষ্ণ কৃপা করেই তাকে ধনী করেছেন। তিনি কাঁদতে কাঁদতে কৃষ্ণের নাম জপ করতে লাগলেন। এই কাহিনী আমাদের শেখায় যে ভগবানের প্রতি নিষ্কাম ভক্তি ও বিশ্বাস থাকলে তিনি স্বয়ং সব অভাব পূরণ করেন। দান বা প্রার্থনা নয়, হৃদয়ের ভালোবাসাই ভগবানকে সবচেয়ে আনন্দ দেয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন হরে কৃষ্ণ। আবার পরবর্তী নতুন ভিডিও দেখা হবে। হরে কৃষ্ণ।